আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা, আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা। আমি না খাইতাম রে বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা। আমি না খাইতাম রে বেতের বাড়ি, না সইতাম রে জ্বালা। আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা, আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা। মন যমুনা উথাল পাথাল, প্রেম যমুনায় ঢেউ। তুমি ছাড়া আমার ব্যথা আর জানে না কেউ। ওরে তোমার জন্য কাঁদতে কাঁদতে অন্তর হইল কালা। আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা, আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা। তোমার আমার প্রেমের কথা তুমি আমি জানি, এখন কেন সেই সব কথা রাস্তাঘাটে শুনি। ওরে লোকের ইশারাতে যাবে আমের সাথে ছালা, ওরে লোকের ইশারাতে যাবে আমের সাথে ছালা। আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা, আগে জানলে পরতাম না গলে পিরিতের মালা।